এই সরো আমার উপর থেকে, সরো। ছি, উফ।
চেঁচাচ্ছ কেন? সরলে তুমি সরো। আরে আমার বিছানায় তুমি কি করছো?
আরে তুমি আগে বলো, তুমি আমার পাশে শুয়ে কেন ঘুমোচ্ছিলে? একটু তো লজ্জা থাকা উচিত, এটা কোনো কথা?
এক মিনিট এক মিনিট, মুখ সামলে কথা বলো। টের পেলে কি পাশে শুতাম?
আশ্চর্য, এখানে টের না পাওয়ার কি আছে একটু বুঝিয়ে বলবে? তার উপর সাপের মতো জড়িয়ে ধরেছিলে। আমার টি শার্টে তোমার পারফিউমের গন্ধ, পুরো পারফিউমের বোতল খালি করে দিয়েছো।
কেন? তুমিও তো কিছু টের পাওনি। সকাল পর্যন্ত এভাবে অক্টোপাসের মতো আমাকে জড়িয়ে ধরেছিলে। তাছাড়া তোমার গায়ের গন্ধ আমার ড্রেসে লেগে আছে। এই শোনো, আমাদের মাঝে কিছু হয়েছে?
তোমার তা মনে হয়?
এত ভাব দেখাচ্ছ কেন? একটা সহজ প্রশ্ন করেছি, কিছু হয়েছে কি হয়নি? আশা করি তোমার নিজের উপর নিয়ন্ত্রণ ছিল।
পৃথিবীতে যদি শুধু আমরা দুজন থাকি তবুও কিছু হবে না, নিশ্চিন্তে থাকো।
আচ্ছা আমি কোথায়? আমার ঘর? ঘরের এই অবস্থা কেন? এই যে শোনো, খুব বাড়াবাড়ি হয়ে গেছে কিন্তু। আমার ঘর খালি করেছো কেন?
আমার বাড়িতে সেটেল হয়েছি,
আরে এটা তোমার বাড়ি না, এটা আমার বাড়ি। তুমি জোর করে আমার বাড়িটা কেড়ে নিতে চাইছো। আমার অনুপস্থিতির সুযোগে আমার ঘর দখল করবে ভেবে থাকলে ভুল ভাবছো। আমি তা কখনো হতে দেব না। আমার জিনিসপত্র কোথায়?
নিচে আছে।
নিচে মানে? আনবিলিভেবল। কিভাবে পারলে? এত বছর ধরে যে সিল্কের ড্রেসগুলো যত্ন করে রেখেছি সেগুলো কিভাবে ছুঁড়ে ফেললে? এভাবে রাখলে যে ফেব্রিক নষ্ট হয়ে যাবে সেই বিবেকটুকু কি তোমার নেই?
কি হয়েছে? সুন্দর করে তো প্যাক করে রেখেছি।
কোন অধিকারে, কোন সাহসে তুমি আমার জিনিসপত্রে হাত দিয়েছো? আচ্ছা তুমি নিজেকে কি মনে করো বলো তো? হ্যাঁ, কে তুমি? কেন আমার জীবনে এসে সব এলোমেলো করে দিচ্ছ?
আমাকে thank you বলা উচিত, তোমার কাজ সহজ করে দিয়েছি।
আচ্ছা তাই?
হুম।
এই নাও তোমার
সেলিন, না সেলিন দাঁড়াও, সেলিন। আরে তুমি এই, এই দাঁড়াও, কি করছো?
thank you, thank you দেবো।
আরে থামো সেলিন, সেলিন দাঁড়াও, এই
এই নাও, আমিও তোমার কাজ
সেলিন আসতে। আরে নিচে ব্যথা পাবে।
সহজ করে দিচ্ছি।
এই ওটা রাখো,
দাঁড়াও,
থামো।
সরো ওখান থেকে।
এই দরজা লক কেন?
ওটা প্রাইভেট রুম, তাতে তোমার কি?
কি আছে ভেতরে?
যা থাকা থাক, মাথা ফাটাতে না চাইলে ওখান থেকে সরো।
দেখো, পাগলামি বন্ধ করবে তোমার।
তুমি ওখান থেকে সরবে কিনা বলো?
আগে তোমার হাতেরটা রাখো, আমি কিন্তু দরজা খুলব।
সরো।
ঠিক আছে, ঠিক আছে, সরে যাচ্ছি। ওটা রাখো, রাখো। সকাল সকাল কি শুরু হলো সব? শোনো, আমারও তোমার জিনিসপত্র খাটানোর কোনো শখ নেই। পাগলামি শেষ হলে যাও, উপরে গিয়ে রেডি হও। যাওয়ার পথে উকিলের কাছে যাবো, দেখি আর কোনো উপায় বের হয় কিনা।
আমার বিছানা, আলমারি, বাকি সব জিনিসপত্র কোথায়?
বাইরের স্টোর রুমে
তুমি ওগুলো আমার জায়গা মতো এনে রাখবে, শুনেছো?
বের হতে হবে, গিয়ে রেডি হও সেলিন।